প্রতিদিন পৃথিবীতে তৈরি হচ্ছে 1 লক্ষ টনেরও বেশি কাচ। শুধু ব্রাজিলে এই বছরে তৈরি হয় প্রায় 15 লক্ষ টন। এত বিপুল চাহিদা মেটাতে প্রতিদিন প্রক্রিয়াজাত করা হয় হাজার হাজার টন বালি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, এই সূক্ষ্ম ধূলিকণা কীভাবে রূপ নেয় পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ কঠিন পদার্থে? আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে সিলিকা বালি গলিয়ে তৈরি হয় কাচ। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের আধুনিক পৃথিবী কাচ ছাড়া ভাবাই যায় না। ভবন, গাড়ি, স্মার্টফোন, এমনকি সৌর প্যানেল সব জায়গাতেই কাচের ব্যবহার। দেখতে ভঙ্গুর হলেও সঠিক প্রক্রিয়া তৈরি হলে কাচ হয় অবিশ্বাস্যভাবে শক্ত, তাপ, চাপ এমনকি ধাক্কাও সহ্য করতে পারে। শিল্প বিপ্লবের পর আধুনিক যন্ত্রের কারণে জানালা ও আয়নার জন্য তৈরি হয় ফ্ল্যাট গ্লাস, যা আধুনিক স্থাপনা থেকে শুরু করে মহাকাশ প্রযুক্তিতেও অপরিহার্য। সব উপকরণ সঠিকভাবে মাপা ও মেশানোর পর পাঠানো হয় বিশাল ভাটায়। পুরো মিশ্রণের প্রায় 60%ই থাকে সিলিকা বালি। এর সঙ্গে যোগ হয় সোডিয়াম কার্বনেট, চুনা পাথর আর পুনর্ব্যবহৃত কাচের টুকরো। এই উপাদানগুলো সিলিকার গলনাঙ্ক কমিয়ে দেয়, ফলে এটি সহজে গলে যায় এবং শক্তি সাশ্রয় হয়। চুল্লিটি তৈরি হয় আগুন সহনীয় ইট দিয়ে, যা একটানা 15 বছর পর্যন্ত কাজ করতে পারে। ভাটার ভেতরে তাপমাত্রা পৌঁছায় 1600 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে সব উপাদান মিশে রূপ নেয় গলিত কাচে। এরপর শুরু হয় সবচেয়ে চমকপ্রদ ধাপ, float glass প্রক্রিয়া। গলিত কাচ ধীরে ধীরে প্রবাহিত হয় তরল টিনের উপর। মাধ্যাকর্ষণ আর পৃষ্ঠটানের প্রভাবে এটি নিচ থেকেই ছড়িয়ে পড়ে একদম সমান ও মসৃণ আকারে, যেন আয়নার মতো চকচকে। গলিত কাচ যখন টিন চেম্বার থেকে বের হয় তখন তা প্রচন্ড গরম। এরপর এটি যায় এক বিশেষ টানেলে, যাকে বলা হয় লার। এখানে কাচ ধীরে ধীরে ঠান্ডা হয়, প্রায় 600 ডিগ্রি থেকে কক্ষ তাপমাত্রায় নেমে আসে। এই ধীর প্রক্রিয়াতে কাচ স্থায়ীভাবে শক্ত হয়ে যায়। তারপর বিশাল স্বয়ংক্রিয় মেশিনে ডায়মন্ড ব্লেড দিয়ে নিখুঁতভাবে কাটা হয় কাচ। সামান্য ত্রুটি পেলেই সেই অংশ আবার পাঠানো হয় রিসাইকেলে, আর যেগুলো নিখুঁত সেগুলো সাজানো হয় ইস্পাত স্ট্যান্ডে। সুরক্ষা পদার্থে মুড়ে পাঠানো হয় বাজারে। তবে হাতে তৈরি কাচের গল্প একেবারেই আলাদা। সেখানে প্রতিটি ধাপ চলে শিল্পীর হাতের ছোঁয়ায়। গলিত কাচ তুলে নিয়ে রং মেশানো, আকার দেওয়া সবই হয় চোখের সামনে। কখনো পাঁচ রং মিশিয়ে তৈরি হয় একটি মাত্র শিল্প। এভাবেই বালু, আগুন আর মানুষের মেধা মিলিয়ে জন্ম নেয় সেই স্বচ্ছ উজ্জ্বল কাচ, যা ছাড়া আধুনিক পৃথিবী এক মুহূর্ত চলে না। এটা এক গরম গলিত তরল পদার্থ, যেখান থেকে জন্ম নিচ্ছে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান কাচ। এই গলিত কাচ যায় বিশাল রোলার মেশিনে, যেখানে ধাতব রোলারের চাপেই তৈরি হয় সমান চকচকে কাচের শীট। রোলারের ফাঁক যত বেশি, কাচ তত পাতলা ও স্বচ্ছ। এরপর এটি ধীরে ধীরে ঠান্ডা করা হয় রাইটিং ওভেনে, যাতে কাচ ফেটে বা ভেঙে না যায়। শেষে দক্ষ কারিগররা টাংস্টেন কার্বাইড কাটার দিয়ে নিখুঁতভাবে কেটে ফেলে নির্দিষ্ট আকারে। এভাবেই প্রতিদিন বিশ্বজুড়ে তৈরি হয় 1 লক্ষ টন কাচ, যা আধুনিক সভ্যতার প্রতিটি অংশে জ্বলজ্বল করে।